ইরানের হামলায় ইসরায়েলের অন্তত পাঁচটি সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তা এতদিন গোপন রাখা হয়েছিল। এই তথ্য প্রকাশ করেছে ব্রিটেনের প্রভাবশালী সংবাদপত্র দ্য টেলিগ্রাফ, যা ইসরায়েলি সেন্সরশিপের দেয়ালে ফাটল ধরিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর, দক্ষিণ ও মধ্য ইসরায়েলের পাঁচটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় ইরান ছটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ঘাঁটিগুলোর মধ্যে ছিল একটি প্রধান বিমান ঘাঁটি, একটি সেনাবাহিনীর গোপন গোয়েন্দা তথ্য কেন্দ্র এবং একটি লজিস্টিক হাব। হামলার পর ইসরায়েলি কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো বিস্তারিত ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করেনি। সেনাবাহিনী কেবল বলেছে, আমরা আমাদের ঘাঁটিতে বাধা প্রতিরোধের হার বা ক্ষতির বিষয়ে কোনো মন্তব্য করি না। তবে আক্রমণের সময় আমাদের ইউনিটগুলো অপারেশনাল ধারাবাহিকতা বজায় রেখেছিল। বিশ্লেষকদের মতে, এই চুপ থাকার কৌশল আসলে জনমনে আতঙ্ক এবং সামরিক দুর্বলতা ঢাকতে নেওয়া পদক্ষেপ। দ্য টেলিগ্রাফের এই প্রতিবেদন ইসরায়েলের সেন্সরশিপ নীতির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে, কারণ সাধারণ জনগণকে পুরো সত্য জানার অধিকার থাকা উচিত।